সাকিব খুব কষ্ট করেছে, ছবিটা দেখে মনে হলো অত্যন্ত কষ্ট করেছে ছবিটা।
নাম বাবাজি দেলোয়ার জাহান ঝন্টু এখন আবার কি বলছে চ্যানেল I অনলাইনকে? ভাই এই লোকটা ভাই সম্মানের জায়গা সব নষ্ট করে দিতেছে, আবার এই পজিটিভ আসতেছে, আবার নেগেটিভ, এই সব অবস্থা। ওখানে গতকাল ছবিটি দেখছে বিএফডিসি থেকে চলচ্চিত্র প্রিভিউ কমিটি সদস্য হওয়ার সুবিধা আসন্ন ঈদের ছবি বরবাদ দেখার সুযোগ পেয়েছে দেলোয়ার জাহান ঝন্টু। মঙ্গলবার সুপারস্টার মেগাস্টার ShakibKhan-এর অভিনীত ঈদের ছবি হিসেবে আলোচিত তুঙ্গে থাকা বরবাদ দেখে তিনি মুক্তির আগে বেশি কিছু মন্তব্য করতে চায়নি। তবে ঝন্টু শুধু একটু বলছেন বরবাদ অ্যাকশন ছবি, মানে বেশি কিছু বলতে চায় না, বরবাদ অ্যাকশন ছবি। তবে বরবাদ অ্যাকশন ছবি ঈদের দর্শক এটাই দেখবে, ঈদের দর্শক এটাই দেখবে, ঝন্টু দেলোয়ার জাহান ঝন্টু ভাইয়ের কথা। তাছাড়া এখন অ্যাকশন বা এই ধরনের ছবি মানুষ বেশি দেখছে, অ্যাকশন বা এই ধরনের ছবি বেশি দেখছে। নির্মাতা ঝন্টু বলেন, বরবাদ বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি, মারপিট অ্যাকশন যথেষ্ট রয়েছে, দেখে বুঝতি ShakibKhan এই ছবির জন্য কষ্ট করেছে, এই ছবির জন্য কষ্ট করেছে, অন্য কোনো ছবিতে কষ্ট করতো না। সাকিব এখন আগের চেয়ে পরিণত, দেখতে আরও সুন্দর হয়েছে, আগের চেয়ে পরিণত ShakibKhan দেখতে সুন্দর হয়েছে। যাক, এটা রাইট কথা। সে আগে থেকেই ভালো অভিনয় জানে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সে আগে থেকেই অভিনয় ভালো জানে, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু ওই যে কে কিছু মাথায় যদি ঢুকেই দেয় তখন ভং ভং কথা শুরু করে দেয়। তারপর বলছে প্রিভিউ কমিটিতে দায়িত্বে থাকা মুক্তির আগে বরবাদ সিনেমা নিয়ে এর বেশি কিছু বলার সুযোগ নেই বলে জানালেন দেলোয়ার জাহান ঝন্টু। তাহলে সময় টিভিতে কী করছিলেন কাকু? এদিকে এদিকে ঈদ এলেই ছবি মুক্তির হিড়িক পড়ে যায়। এক ShakibKhan-এর দাপটে কোন সাটা এই কোন এই ঠাসা কোন এই ঠাসা হয়ে পড়ে অন্য ছবিগুলো। বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনে একচেটিয়ে ShakibKhan-এর ঝড়ে টিকতে পারে না অন্য কোনো ছবি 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 ShakibKhan-এর। ইয়েস, এটা ঠিক আছে, কিন্তু এটাও মাথায় ঢোকে না মাঝে মাঝে। বলেন ঝন্টু বলেন, সাকিবই একমাত্র হিরো যার ছবিতে চাহিদা আছে এবং হল মালিকদের ওর ছবির প্রতি আগ্রহ বেশি। এই কথা আগে কোথায় ছিল কাকু? এই কথাগুলো কোথায় ছিল? তারপর লাগছে কারণ লাভ হয় ওকে নিয়ে।
শাকিব খানের ছবি নিলে লাভ হয় হল মালিকদের। আমি 26টি সিনেমা প্রযোজনা করছি, আমি জানি তো বিষয়গুলো। 26টি ছবি প্রযোজনা করছে পরিচালক, 60-70টার উপরে ছবি করছে পরিচালক। আমি বলবো ঈদে এলে পাগলামি করে অনেক ছবি রিলিজ হয়, এটা ঠিক না। ইয়েস, রিলিজ হইলে হবে কি, 5টা 6টা হল পাইবে। বরবাদ পরিচালনা করছে মেহেদী হাসান হৃদয়, শাররিন আক্তার সমীর প্রযোজিত। এতে আরও অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, সেলিম ভাই, ফজলুর রহমান, বাবু ভাই। এই যে অভিনেতাগুলো বিগ বিগ, তারপর ভিতর আছে মানব আছে ইন্ডিয়া, এই যে দুষ্ট কোকিল ডাকে রে কুক কুক কুক, সেখানের সেই এক নদীর বুকে চর আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো বাঁধবো সুখের ঘর, দুই লাইনে ভাইরাল, চার লাইনে। কিছুদিন আগেই বরবাদ টিজার ও গান প্রকাশ হয়েছে, যা দেখে প্রশংসা করছেন সাধারণ দর্শক। সব মিলিয়ে বলা যায় প্রতিবারের মতন ঈদেও বরবাদ দিয়ে বাজিমাত করতে যাচ্ছে মেগাস্টার ShakibKhan। এই যে কথাগুলো, এই কথাগুলো আমরা বলছি, বারবার বলছি, বারবার বলছি, কিন্তু এই কথাগুলো গুরুত্ব দিতে চায় নাই, এই সমস্ত মানুষ গুরুত্ব দিতে চায় না। কিন্তু যে ঠেলা দিলে, যে ধাক্কা দিলে, যে ধাক্কাটা সামলানোর মতন তার যোগ্যতা নাই এখন যা দেখতে পাচ্ছি। সে গতকাল সময় টিভিতে কী বললো, আবার এই যে কে টিভিতে কে টিভি না কি জানি, যাই হোক, তারপরে সে চ্যানেলেতে সাক্ষাৎকারটা দিল অনলাইনে। এই যে কথাগুলো, যদি এই কথাগুলোই বলতো যে এই ছবিটা ভাইলেন্স অ্যাকশন অ্যারেঞ্জমেন্টের, তাহলে কোনো ঝামেলা হয় না, শাকিব খানের অভিনয় অসাধারণ, শেষ, এক কথা শেষ। কিন্তু বেশি পণ্ডিতি করে ঘুরে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে, এই ঘুরাইতে যাইয়ে সমস্যার সম্মুখীন পড়ে। এই ক্যাটাগরির লোক নিয়ে আপনাদের কি বলার আছে সেটা কমেন্টে জানান। আর আপনার সম্মানের জায়গায় আপনার সম্মান দিতে চাই, সম্মানে থাকবেন। আপনি কেন ফালতুমি কথা বলবেন? কেন আপনি শাকিব খানের পক্ষে না কথা বলে অন্য জায়গায় কথা বলে কী পাবেন? পাবেন কি? শাকিব খানের নিয়ে কথা বলে আপনার ভালোবাসা পাবেন, অন্তত ভালোবাসা পাবেন, কিন্তু ওই জায়গায় যাই অন্য কিছু পাবেন, তার জন্য ওই কথা বলতেছেন। যাই হোক, ভালো থাকবেন, ভালোবাসা নেবেন। আপনার সাথে দেখা হলে সেলফি তুলবো, ছবি দেখবো। এক হলে আপনার তো আবার বলছেন বরবাদ ছবি দেখতে যাবেন না, যেহেতু দেখা হয়ে গেছে। এই অবস্থা, এই পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর এই শুভবুদ্ধি উদয় হোক নানা সবাই, আপনারও বলতে চাই যে আপনিও একটা এটা নিয়ে একটা ভিডিও বার্তা বা আপনার একটা সাক্ষাৎকারে গুছাইয়া সুন্দর মতন ফিনিশিং দিয়ে কথা বলবেন, এটাই আমরা আশা প্রত্যাশা করতে পারি। কিন্তু এগুলো যদি না করেন তাহলে তো আপনারা দূরে যাবেন, হারিয়ে যাবেন, তাহলে তো ওইরকম হারিয়ে যাবেন। হারিয়ে যেতে চাই না, আপনারাও ভালো ভালো লাগে আপনার নানা সাথে তো আমি অত্যন্ত ভালোবাসি, কিন্তু সে কথাবার্তার কথার কাজের সাথে কোনো মিল পাইতেছি না, তার জন্য আমার কোনো সত্যি সত্যি খারাপ লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখন শুধু বরবাদের কখন আপডেট আসবে সেটা নিয়ে আমরা অধীর রাখছি, কী আসবে সেটা পরে একটা পর একটা আমরা দেখতে পারবো, সব কিছু অনুমান করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব খেলা হবে সিনেমা হলের পর্দায়, আর মাত্র 10 দিন বাকি আছে। 10 দিন পর খেলা পর্দায়, নাচা গানা অন্যরকম ফিল নিয়ে আমরা সিনেমা হল দেখতে যাবো, এটা আশা প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিলাম। Good night everyone.